তো আমি আপনাদের আজকে একটা আর্নিং সাইট দেখাবো। তো এই সাইটটার নাম হচ্ছে TimeBucks। মোটামুটি যারা বসে আছেন তাদের জন্য এই সাইটটা ভালো, টুকটাক এখান থেকে আর্ন করতে পারবেন। আমি আগে এই সাইটটার উপর কাজ করেছিলাম। আমি যদি আপনাদের পেমেন্টে এখানে যদি দেখাই, দেখেন এখান থেকে আমি টোটাল সাতচল্লিশ ডলারের মতো ইনকাম করেছিলাম। এটা আমি অনেক আগে এই সাইটে কাজ করেছিলাম, দেখেন দু হাজার বাইশের দিকে। তারপর আমি এটাতে আর কাজ করি নাই, আমি বর্তমানে অন্য কাজ করতেছি দেখে এখানে আর কাজ করি নাই। তো আপনারা যারা এমনি বসে আছেন তারা এটাতে কাজ করতে পারেন। ধরেন দিনে এক দু ডলার এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা ধরেন আপনার এয়ারড্রপের মতো, ডেইলি টাস্ক করলেন একদিন, এখানে যখন আপনার দশ ডলার হবে তখন এইখান থেকে অটোমেটিকলি আপনাদের পেমেন্ট দেওয়া হবে। এখানে আপনাদের অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে রাখবেন। আমি যদি আপনাদের এখানে দেখাই যে কি কি পেমেন্ট মেথড এখানে আছে, তো আমি যদি আপনাদের পেমেন্ট মেথডে দেখাই, দেখেন এখানে আপনাদের এই কয়েকটা পেমেন্ট মেথড এখানে আছে। তো আমি এটার মধ্যে সাজেস্ট করব আপনারা পেয়ারটাই এখানে দিয়ে রাখবেন, যে আমার এখানে পেয়ার দেওয়া আছে, পেয়ার অ্যাকাউন্ট। তো এটা থেকে আমি মোটামুটি তিনবার এখান থেকে পেমেন্ট নিয়েছি, তারপর আর আমি এটা এই সাইটের উপর কাজ করি নাই। তো এটাতে মূলত কিভাবে আপনারা কাজ করবেন আমি দেখাই। যদি আর্নিং এর উপর আসেন, আর্নে, তাহলে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, এগুলোর উপর দিয়ে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। তো আমি যদি প্রথমে সার্ভে দেখাই, তো এখানে অনেক ধরনের সার্ভে আছে। তো এগুলো মূলত বাংলাদেশে কাজ করে না। তো আমি যদি নিচে আসি ডেইলি পুল, এখানে একটা সার্ভে আছে, এটা করলে আপনার দেখেন zero point zero zero seven dollar এখান থেকে আর্ন করতে পারবেন। যদিও এই আর্নিংগুলো ছোট হয়, তো অনেক টাস্ক আছে, আমি এটা আপনাদের দেখাচ্ছি। দেখেন যদি স্টার্টে ক্লিক দেন, এখানে বলা আছে a new pool is available. তো এখানে ক্লিক here click দিবেন। তো দেওয়ার পরে দেখেন what do you prefer most in the TimeBucks. তো টাইম বাক্সে ভিপিএন ইউজ করতে পারবেন না। তারপরে এখানে বলছে ডিসঅনেস্ট সার্ভে, মানে সার্ভে অনেস্ট না, এটা ঠিক না, এটাও না। তো বলছে মাল্টিপল অ্যাকাউন্ট ফিচার। তো এখানে কিছু রুলস আছে টাইম বাক্সের, যেটা হচ্ছে আপনি TimeBucks অ্যাকাউন্টে ভিপিএন ইউজ করতে পারবেন না। দুই নম্বর হচ্ছে আপনারা একটা ডিভাইস দিয়ে দুইটা এক বা একটার একাধিক অ্যাকাউন্ট চালাতে পারবেন না। তো এটা হচ্ছে অ্যান্সার হবে প্রথমটা, single account with honest payouts, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাতে আপনারা ক্লোজ করে দেবেন। দেখেন এখানে কয়জন কি অ্যান্সার দিছে এটা দেখাচ্ছে, তো এটা আমাদের দেখার দরকার নেই। এখানে ক্লোজ করে দিলে আপনাদের আজকের ধরেন এটা শেষ, এটা ডেইলি একটা করে আপনারা পাওয়া যায়। তো আবার ব্যাকে আসবেন, আসার পরে দেখেন আর নাই এটা। তো এটা গেল সার্ভে সেকশনের ইনকাম। এখন মোস্টলি আমরা যেটা এখান থেকে ইনকাম করব সেটা হচ্ছে টাস্কের উপর দিয়ে। তো টাস্কে যাওয়ার আগে আমি আরেকটা অপশন আপনাদের দেখাই ইনকামে, সেটা হচ্ছে পুশ ক্লিক। এর উপরেই আসবেন, আসার পরে এখান থেকে গেট পুশ ক্লিক, এটার উপরে একটু ক্লিক করে রাখবেন। এটা হচ্ছে কি মাঝে মধ্যে আপনাদের নোটিফিকেশন আসবে, জাস্ট নোটিফিকেশনগুলো চেক করলে আপনাদের এখান থেকে এরা একটা আর্ন দেবে।
তো আপনারা এটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর তো এটা হচ্ছে আপনাদের এটা করার পরে আপনারা আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এটা আপনাদের এটা কাজ হয়ে গেছে। তো এরপর আপনারা চলে যাবেন সোজা টাস্কে। এখন এটা হচ্ছে আমরা মূল এখান থেকে আর্নিংটা করব। তো দেখেন টাস্কে আসার পরে এখানে টোটাল পাঁচশো সাতাশিটা টাস্ক আছে, যেখান থেকে আপনারা প্রায় নব্বই আটানব্বই ডলারের মতো ইনকাম করতে পারবেন। তো এখানে সব টাস্ক করার দরকার নাই, যেগুলা দেখবেন ইজি আছে সেগুলো আপনারা করবেন। তো যদি একটু নিচে স্ক্রল করেন এগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন, বাট আমি এগুলা সাজেস্ট করব না। আপনারা যেগুলো ইজি আছে, যেমন দেখেন এখানে বলছে join the TimeBucks gift Facebook channel. যদি আপনারা ফেসবুক চ্যানেলে গিয়ে জয়েন করেন তাহলে এখান থেকে আপনারা দেখেন একটা আর্ন করতে পারবেন। আমি যদি ব্যাকে যাই দেখাই, এই যে zero point zero two six এখান থেকে আপনারা এই ডলারটা আর্ন করতে পারবেন। এটা ওরা খুবই তাড়াতাড়ি দেয়, দুই মিনিটের মধ্যে এটা আপনার টাস্কটা হয়ে যাবে। আর এটা আপনার এই যে এই যে ডলারটা আছে এটা আপনার ওয়ালেটে অ্যাড হতে বেশি সময় লাগবে না। তো এটা গেল। এরকম সোজা সোজাগুলো আপনি খুঁজবেন। যেমন আমি একটু স্ক্রল করি, যেমন এখানে বলছে জাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলছে। স্পোর্টস লাভার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে জয়েন হলে আপনারা zero point zero zero nine dollar এখান থেকে আর্ন করতে পারবেন। এটা খারাপ না। তারপরে দেখেন আবার যদি আমি দেখাই, এখানে একটা ব্রেকিং নিউজ নামে একটা টেলিগ্রাম চ্যানেল আছে। তো এখানে যদি আপনারা জয়েন করেন তাহলে এখান থেকে আপনারা zero point zero zero nine dollar এখান থেকে আর্ন করতে পারবেন। আর যদি এরকম দেখেন এই যে বলছে সাইন আপ উইথ ইমেল, যদি আপনারা ইমেল দিয়ে যদি সাইন আপ করেন তাহলে এখান থেকে zero point zero three nine dollar earn করতে পারবেন। তো এরকমভাবে অনেকগুলো টাস্ক এখান থেকে আপনারা করতে পারবেন। বেশিরভাগ দেখেন এই যে এরকম ফুড লাভার টেলিগ্রাম চ্যানেল, তারপরে বডি বিল্ডিং টেলিগ্রাম চ্যানেল, এরকম টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনারা zero point zero zero nine dollar করে এখান থেকে পাবেন। তো এরপর যদি আমি আসি, দেখেন এখানে বলছে জয়েন কোটেক্সে জয়েন করতে বলছে। তো দেখেন এখানে এরা ইন্ট্রোডাকশন দিয়েছে যে আপনাদের কিভাবে কি করতে হবে। তো প্রথমে কাজ হচ্ছে আপনারা এখানে গিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করার পরে visit the page, fill, click registration. ও এখান থেকে আপনারা সাইন আপ করবেন এবং ফিল ইন করবেন, জয়েন করবেন, করার পরে লগ ইন করবেন আপনাদের ইমেল দিয়ে, তারপর চেক করবেন ইমেল এবং কনফার্মেশন করবেন আপনাদের ইমেল অ্যাড্রেস, তারপরে লগ ইন করবেন নতুন কোটেক কোটেক্স অ্যাকাউন্টে। করার পরে আপনারা এখান থেকে I am not a robot এগুলা করে দিবেন। যদি আমি এই টাস্কটা আপনাদের করে দেখাই, দেখেন ব্রিজ ভেরিফিকেশন চাইছে, তো আমি এটা দিলাম। দেওয়ার পরে এখানে আপনাদের এখান থেকে কিছু প্রুফ নিবে এরা। প্রুফটা হচ্ছে যে আপনারা এখানে টেক্সটে আপনাদের প্রুফ কি দিতে হবে দেখেন, proof screenshot after you had log in your Quotex account. আচ্ছা, কোটেক্স অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পরে ওখান থেকে একটা স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, এখানে বলছে আপনাদের টেক্সট ইনপুট করতে বলছে আপনাদের কোটেক্সের ট্রেডার আইডি নাম্বারটা, so not your TimeBucks I D number. তো বলছে TimeBucks আইডি নাম্বার না, এখানে আপনারা যে টেক্সট যে প্রুফটা আছে এখানে দিবেন হচ্ছে আপনাদের কোটেক্স ট্রেডার আইডিটা। তো চলেন আমরা এই টাস্কটা করে দেখাই। তো প্রথমে আপনাদের যে লিঙ্ক আছে এখানে আমাদের যেতে হবে। দেখেন আমরা যদি এই লিঙ্কে আসি, আসার পরে এখান থেকে আমাদের সাইন আপ করতে বলেছে। তো আমি এখান থেকে সাইন আপ করব। তো আমি ধরেন এখন বাংলাদেশে আছি, তো বাংলাদেশে আসবো, তারপরে এটাই থাক। আর ইমেল বর্তমানে আমার যেটা, এটা আমি এখানে ব্যবহার করব। যদি আমি এখান থেকে আমার ইমেলটা নেই, কপি পেস্ট, পাসওয়ার্ড ধরেন একটা পাসওয়ার্ড, যে কোনো একটা পাসওয়ার্ড দিলাম এখান থেকে, দিয়ে এগুলো টিক দিয়ে রেজিস্ট্রেশন করলাম। আচ্ছা, আমি এটা নেভার দিলাম। দিয়ে দেখেন আমার এটা হচ্ছে আপনাদের সাইন আপ হয়ে গেছে। তো আমি এখান থেকে এখন গিয়ে এটা কনফার্মেশন করব, যেহেতু ওরা আমাদের কনফার্মেশন করতে বলছে। তো কনফার্মেশন the মেইলে যদি আমি ক্লিক করি তাহলে আমার এটা কনফার্মেশন হয়ে গেছে। এখন আমাদের এখানে বলছে যে ইউনিট ফিল আইডেন্টিটি, তো আমাদের এখানে আইডেন্টিটি ফিল করতে হবে। তো দেখেন আমি এখানে আইডেন্টিটি ফিল করি, ফার্স্ট নেম যদি দেই এখানে দেই মুফিজ, মুফিজ, তারপরে দিছে লাস্ট নেম ধরেন মিয়া দিলাম, মুফিজ মিয়া, বার্থডে যে কোনো একটা দেই, ধরেন বারো বারো দুই হাজার এক। তারপরে এগুলো আমাদের আছে, অ্যাড্রেস এটা দেওয়ার দরকার নাই। আচ্ছা, অ্যাড্রেস একটা দিলাম, ধরেন এটা দিলাম আমি রাজশাহী, রাজশাহী দিয়ে আমি এখানে সেভ করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার এটা ভেরিফিকেশন এটা হয়ে গেছে। তো এরপরে আমাদের যেটা হচ্ছে প্রুফ হিসেবে দেওয়া লাগবে সেটা হচ্ছে যে তো এটা আমাদের অ্যাকাউন্টের এটার একটা আমাদের স্ক্রিনশট দেওয়া লাগবে। তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নেব। তো আপনারা যারা ফোন থেকে করতেছেন ফোন থেকে স্ক্রিনশট নেবেন, আর যারা পিসিতে করতেছেন তারা উইন্ডোজ প্লাস এখানে স্ক্রিনশটের একটা বাটন আছে, এটার উপর ক্লিক করলে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন। তো নেওয়ার পরে আমাদের এটা ওখানে আপলোড করতে হবে। আরেকটা কাজ হচ্ছে যে আমাদের এই যে আইডিটা, এটা হচ্ছে প্রুফ হিসেবে আমাদের ওখানে দিতে হবে। তো আমরা এটা এখান থেকে কপি করব। কপি করার পরে আমরা এখানে টেক্সট প্রুফে আসবো, আসার পরে এটা দিব। আর স্ক্রিনশটে আমরা দিব হচ্ছে যেটা হলো স্ক্রিনশট নিলাম, এটা হচ্ছে আমরা এখানে সাবমিট করে দেব। তো বাস আমার এটা কাজ হয়ে গেছে। কাজ হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভাল এটা দিবেন। যদি ওরা অ্যাপ্রুভ করে, ওরা একটু চেক করে দেখবে, চেক করে দেখে যদি না আপনারা এটা কাজটা করেছেন তাহলে তারা আপনার এই এটা আপনার রিলিজ করে দিবে, আপনার অ্যাকাউন্টে তখন সাথে সাথে এই ডলারটা অ্যাড হয়ে যাবে।
তো এভাবে চাইলে আপনারা অনেক এইখান থেকে অনেক আর্ন করতে পারেন। এখান থেকে ধরেন আপনারা একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুললেন, খুলে ধরেন এখান থেকে আপনারা টেলিগ্রামে জয়েন হলেন, এক পার আপনার একটা যদি টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন হন তাহলে আপনারা এই ডলারটা পাবেন। তো এরপরে আপনারা আরো স্ক্রল করবেন, আরো খুঁজে খুঁজে দেখবেন যেগুলা সহজ সেগুলাতে করবেন। যেমন বলছে যে এখানে join the free pizza world Instagram page, তো এটাতে আপনাদের জয়েন হতে বলছে। তারপরে এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলছে। তো এরকম করে আপনারা ফলো দিতে বলছে টুইটারে, তো এগুলা আপনারা করবেন। তারপরে এখানে বলছে একটা কমেন্ট লিখতে বলছে আর লাইক দিতে বলছে, এগুলা করলে আপনারা এটা এটা পেয়ে যাবেন। তো আপনারা এই কাজগুলো করবেন এখান থেকে। এইখান থেকে মোটামুটি আপনারা দিনে যদি দুই তিন ডলারও করেন, এটা আসলে আপনার পার্ট টাইম হিসেবে রাখবেন, যে বসে আছেন এখানে ধরেন বিশ তিরিশ মিনিট সময় দিলেন, দিয়ে আপনারা এখান থেকে এক দু ঘন্টা আর্ন করতে পারবেন। এই যে ওয়াচ my YouTube video, এখান থেকে ধরেন এখানে বলছে আপনার ভিডিও এক মিনিট অন্তত দেখতে হবে, এক মিনিট দেখলে আপনার এখান থেকে এই যে এই সেন্টটা আপনার এখান থেকে এই ডলারটা ইনকাম করতে পারবেন। তো এরকম অনেক ইজি ইজি টাস্ক আছে, আপনারা এটা আসবেন, আসার পরে দেখবেন, দেখে কাজগুলো করবেন। এই যে এখানে ফলো করতে বলছে টিকটকে, এরকম অনেক ইজি ইজি টাস্ক আছে, এগুলো আপনারা করবেন। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি এরকম আর্নিং রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা সরাসরি আমার ডিসকর্ডে যোগাযোগ করতে পারেন। আপনারা ওখানে আসবেন, আসার পরে আমার সাথে এটা নিয়ে ডিসকাশন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।